বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, 2024 সালের নতুন বছরের ভিডিওটি, তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। যে পোনাগুলো আপনাদের দেখানো হচ্ছে, তো এগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিসভাবে দেওয়া হচ্ছে। যারা আমাদের কাছ থেকে এগুলি মাছের পোনা সংগ্রহ করতে চান, তা অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা প্রধানতভাবে আপনারা যদি পুকুরে অথবা যে কোনো বিল খামারিতে যদি মাছগুলি আপনারা অল্প সময়ের মানে যদি বাজার যাতায়াত করতে চান, তা অবশ্যই আপনারা অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন, 4 থেকে 5 মাসে আপনারা বাজার যাতায়াত মূল্যমানে যদি বিক্রি করেন, তা বাজারে মূল্যমানে থাই পাঙ্গাস মাছের অন্যতম সবচেয়ে বেশিরভাগ পর্যাপ্ত পরিমাণ থাই পাঙ্গাস দাম থাকে। কেজি দরেও যদি আপনারা বিক্রি যদি করেন, তা সর্বোচ্চ আপনারা ভালো মানে মাছগুলি আপনারা বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মাছগুলি সংগ্রহণ করতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে বা স্ক্রিন বক্সের নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা যদি লোকালভাবে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে আপনারা যদি ফোন দেন, তা অবশ্যই মাছ যে কোনো মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তা সম্মানিত ভিউয়ার্স, তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।